নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের দুর্ঘটনা, এবার বিশালগড়ের দুর্ঘটনা, বাইক এবং গাড়ির সংঘর্ষে দুর্ঘটনায় দুজন আহত, এমনটাই খবর উঠে আসছে বিশালগড় থেকে। তবে ঘটনা প্রসঙ্গে যেমনটা জানা যায়, শনিবার বিকেলে বিশালগড় জাঙ্গালিয়া সড়কে TR 07 G 6359 নম্বরের একটি বাইকের সাথে TR 02 H 1634 নম্বরের গাড়ির সংঘর্ষ। তাতে বাইকে থাকা আশিস হোসেন এবং মাহাদুল হোসেন গুরুতরভাবে আহত হয়েছেন। নিয়ে যাওয়া হয় তড়িঘড়ি হাসপাতালে, মহকুমা হাসপাতাল থেকে রেফার করা হয় হাপানিয়াতে, এমনটা খবর উঠে আসছে বিশালগড় থেকে। ঠিক কি বক্তব্য এই দুর্ঘটনার, শুনুন।
ট্রাফিক অ্যাক্সিডেন্ট, পেশেন্ট পার্টি নিয়ে এসছে দুইটা 18 ইয়ার্স 19 ইয়ার্সের মতো দুইটা ছেলে। একজনের হাতের মধ্যে ডিপ কাট ইঞ্জুরি আছে, আর একজনের শোল্ডার জয়েন্টে ইঞ্জুরি হয়েছে। তো আমরা ওদেরকে প্রাইমারি ইনিশিয়াল ড্রেসিং ম্যানেজমেন্ট করার পর ত্রিপুরা মেডিকেল কলেজ হাপানিয়াতে সার্জিক্যাল ডিপার্টমেন্টে রেফার করেছি।
ঘটনাটা কোনখানে হয়েছে?
জাঙ্গালিয়ার আশেপাশে কোথাও গাড়ি আর বাইকের মধ্যে সম্ভবত সংঘর্ষ হয়েছে।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে আসছে বিশালগড় থেকে, দুর্ঘটনার গুরুতরভাবে জখম হয়েছেন দুজন। তবে জানা যায় বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন আসার পর থেকে বিশালগড় এলাকায় দুর্ঘটনা, চুরি, ছিনতাইয়ের মতন ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি পুলিশের ভূমিকাতে কোথাও রয়েছে গরমিল এবং পুলিশের ভূমিকা জানিয়ে প্রশ্ন তুলেছেন, যার কারণে এই ধরনের ঘটনা বাড়ছে। তবে আগামী দিনে প্রশাসনের উচিত আরো কঠোর হওয়া, বিশালগড়কে নিরাপদ করার, এই দাবি উঠে আসছে বিশালগড়বাসী থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।